দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো নিউজিল্যান্ড এবং উগান্ডার মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হয়ে গেল। তো ম্যাচটি তাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না। তো এই ম্যাচ পরবর্তীতে কোনো প্রভাব ফেলবে না। তো নিউজিল্যান্ড তারা টসে জয়লাভ করে এবং উগান্ডাকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় এবং উগান্ডা নিউজিল্যান্ডের ব্যাটিংয়ের কাছে ভালো মতো দাঁড়াতেই পারেনি। আঠারো ওভার চার বল তারা ব্যাট করার সুযোগ পায় এবং মাত্র চল্লিশ রানেই গুটিয়ে যায় এই দলটি। তো বলার মতো স্কোর ছিল শুধু ওয়াইজা, তিনি এগারো করেছিলেন, এছাড়া আর কেউই ভালো করতে পারেননি। অর্থাৎ নিউজিল্যান্ডের যে শক্তিশালী বোলিং লাইন আপ, তাদের কাছে উগান্ডার ব্যাটসম্যানরা কেউ দাঁড়াতেই পারেনি। দারুণ বোলিং করেছিলেন কিউই পেসার টিম সাউদি, তিনি চার ওভার বোলিং করে চার রান দিয়ে তিনটি উইকেট। এছাড়া কিউই আরেক পেসার, তিনি চার ওভার বোলিং করে সাত রান দিয়ে দুইটি উইকেট। এছাড়া দুটি করে উইকেট পেয়েছিলেন অলরাউন্ডার স্পিনার রচিন রবীন্দ্র এবং মিচেল স্যান্টনার, তারা দুটি করে উইকেট পেয়েছিলেন। তো একচল্লিশ রানের একটি টার্গেট নিউজিল্যান্ডের জন্য খুবই সহজ একটি টার্গেট, যেটি তারা মাত্র পাঁচ ওভার দু বল খেলেই পেরিয়ে যায়, যেখানে ওপেনার কনওয়ে তিনি পনেরো বলে বাইশ রান করে অপরাজিত ছিলেন। তো নিউজিল্যান্ডের জন্য এবারে টি টোয়েন্টি বিশ্বকাপটি ভালো গেল না, তারা আফগানিস্তানের নিকট পরাজিত হলো। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের কাছেও তারা পরাজিত হলো। তো যার কারণে তারা এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। তো এবারের জন্য নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের জন্য এই বিশ্বকাপটি ভালো গেল না। তো এবারে দেখা যাচ্ছে আফগানিস্তান তারা দারুণ খেলছে, অন্যদিকে বাংলাদেশ তারাও সুপার এইটে খেললো। তো আগামীকাল কিন্তু ভোরবেলা বাংলাদেশ এবং নেপালের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো পবিত্র ঈদুল আজহার দিন, তো ভোরবেলা বাংলাদেশ সময় সাড়ে পাঁচটার দিকে ম্যাচটি শুরু হওয়ার কথা। তো আশা করি সেই ম্যাচটি অনেক উপভোগ্য হবে। তো যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Julkar nine. Thanks for watching. আসসালামু আলাইকুম।